গাইস, আমাদের এই বোটটি এই যে রাস্তার মধ্যে আটকে গেছে, ভাঙা রাস্তা। এখন আমরা সবাই নেমে ধাক্কায়া এই বোটটিকে ছুটাবো। মাছ ধরার কিছু বক্স পেয়েছি, চায়না জাল। তো এর মধ্যে বেশ কিছু মাছ। ও ফাইন, চিংড়ি মাছ। গাইস, টাঙ্গুয়ার হাওরে আমরা চা খাচ্ছি। মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে।
নদীনালা, হাওর বিল, পাহাড় ঝর্ণা সমৃদ্ধ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সুনামগঞ্জ। ভারতের মেঘালয় পাহাড় ঘেরা সুনামগঞ্জের সবচেয়ে আকর্ষণীয় পর্যটন spot Tanguar Haor. Houseboat reserve করে টাঙ্গুয়ার হাওর সহ সুনামগঞ্জের বেশ কিছু পর্যটন স্পট ভ্রমণের বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটিতে লাইক দিয়ে YouTube channel Polash vlogs BD subscribe করে চলুন ঘুরে আসি প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সুনামগঞ্জ থেকে। আমাদের যাত্রাটি শুরু হয়েছিল হজরত শাহজালাল বিমানবন্দর ঢাকা বাস স্ট্যান্ড থেকে। ঢাকা থেকে বেশ কয়েকটি এসি এবং নন এসি বাস ছেড়ে যায় সুনামগঞ্জের উদ্দেশ্যে। সেক্ষেত্রে এসি বাসের জনপ্রতি ভাড়া ১৩০০ টাকা এবং নন এসি বাসের জনপ্রতি ভাড়া ৮০০ টাকা। ঢাকা থেকে সুনামগঞ্জের দূরত্ব ২৭০ কিলোমিটার, যেতে সময় লাগে প্রায় ৭ ঘন্টা। মাঝে আশুগঞ্জের হোটেল রাজমণিতে ২০ মিনিটের যাত্রা বিরতি এবং ভোর ৬টা ৩০ মিনিটে আমরা পৌঁছে যাই সিলেট সুনামগঞ্জ হাইওয়েতে। চারিদিকেই অনবরত ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। বাসের জানালা থেকে হাওরের সৌন্দর্য উপভোগ করছিলাম। কিছু দুর্ঘটনার চিত্র চোখে পড়ছিল। হাওরের নির্মল বাতাস আমাদেরকে স্বাগত জানাচ্ছিল। সকাল ৭টায় আমরা পৌঁছে যাই সুনামগঞ্জের মল্লিকপুর বাস স্ট্যান্ডে।
গাইস, আমরা এখন চলে এসেছি সুনামগঞ্জে, আর আমরা এখন আছি সুনামগঞ্জ মল্লিকপুরে। এই পাশে হচ্ছে আব্দুল জহুর সেতু, আর এখান থেকে আমরা এই যে অটো নিচ্ছি, অটো দিয়ে আমরা চলে যাব মল্লিকপুর ঘাটে। তো এখান থেকে অটো ভাড়া মল্লিকপুর ঘাট পর্যন্ত 10 টাকা করে। আমরা এখন যাচ্ছি অটোতে করে মল্লিকপুর ঘাটে। আর এই দেখতে পাচ্ছেন সুনামগঞ্জের রাস্তা।
সুনামগঞ্জের মল্লিকপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র ১০ টাকা জনপ্রতি অটো ভাড়া দিয়ে ১০ মিনিটেই পৌঁছে যাই মল্লিকপুর ঘাটে।
গাইস, আমরা চলে আসছি এখন মল্লিকপুর ঘাটে, আর এই হচ্ছে আমাদের বোট। এখানে আরো অনেক সুন্দর সুন্দর বোট নোঙর করা আছে। গাইস, এখন আমি আছি লীলাবতী বোটে, আর এই বোটটি দিয়ে আমরা টাঙ্গুয়ার হাওর ঘুরবো।
লীলাবতী লীলাবতী পরজমতি গো। হ্যাঁ,
আর এখন আমি লীলাবতী বোটের সামনেই যে দোলনাটি আছে, দোল খাচ্ছি।
আপনার দোল খাওয়াটাও খুব সুন্দর হচ্ছে।
তো আসেন উপরে দেখাই।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আসতেছি। ও আচ্ছা, ফার্স্টে হচ্ছে এখানে welcome drink.
ও,
এ হচ্ছে আমাদের welcome drinks. তো আমি welcome drinks নিচ্ছি,
দারুণ, চমৎকার।
আর্টিফিশিয়াল।
আমাদের এবার টাঙ্গুয়ার হাওর ভ্রমণের বোটের নাম ছিল লীলাবতী। বোটের ছাদের ডেকোরেশন ছিল অত্যন্ত চমৎকার। বোটের ছাদে সবুজ ঘাসের মেট বিছানো, চারিপাশে কালারফুল টপে থাকা বিভিন্ন ধরনের গাছ, মাঝখানে পর্যটকদের জন্য থাকা কটকিটে বসে চলছে আমাদের welcome drinks.
Guys, এখন আমি আছি আমাদের লীলাবতী বোটের ছাদে, আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডেকোরেশন। নিচেই হচ্ছে একটি ঘাসের মেট বিছানো, আর টপে অনেক ধরনের গাছ লাগানো আছে, আর সবাই এখানে বসে চিল করছে। আমাদের ট্যুরের একমাত্র রোমিও সুমন ভাই, এখানে আছে সাখাওয়াত ভাই। সাখাওয়াত ভাই বলেন কি অবস্থা?
মাত্র আমরা এসে পৌঁছলাম। জাস্ট নৌকাটা মানে জাস্ট সুন্দর, চমৎকার চমৎকার চমৎকার, অসম্ভব সুন্দর।
জাস্ট সুন্দর না অসম্ভব সুন্দর? চমৎকার না? আমি এখন চলে এসেছি লীলাবতী বোটের ভিতরে, আর দেখতেই পাচ্ছেন সামনে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা, আর এখানে একটি ফিল্টার পানির জার দেয়া। এই বোটটি সব জায়গাতেই এরকম মোবাইল চার্জ দেওয়ার জন্য প্লাগ পেয়ে যাবেন।
হাই।
এই হচ্ছে রুম কেবিন।
এই বোটটিতে মোট ৬টি কেবিন আছে। প্রতি কেবিনে দুইজন করে থাকা যায়। দুইটি ওয়াশরুম আছে, একটি লো কমোড আরেকটি হচ্ছে হাই কমোড। এছাড়াও প্রতিটিতেই বেসিং এবং মিরর পেয়ে যাবেন। বোটটির পিছনেই কিচেন।
এখানে কি রান্না বান্না হচ্ছে?
টাঙ্গুয়ার হাওর ভ্রমণের জন্য এই বোটটি বুকিং করতে পারেন। ফোন নাম্বার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
গাইস, আমাদের বোটটি ছেড়ে দিয়েছে ঘাট থেকে, আর এই ঘাটটি হচ্ছে মল্লিকপুর ঘাট। এখন আমরা চলে যাব সরাসরি টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারে।
মল্লিকপুর ঘাট থেকে আব্দুল জহুর সেতুর একটি সুন্দর দৃশ্য দেখা যাচ্ছিল।
আর দেখতেই পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর হাওরে বৃষ্টি না হলে হাওরের ফুল ফিলটা পাওয়া যায় না। তো আমরা যেহেতু এখন টাঙ্গুয়ার হাওরে আসছি বৃষ্টি বিলাস করতে, তো আমরা বৃষ্টি পেয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। বৃষ্টি বিলাসে এবার আমরা টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করছি। গাইস, আমাদের নাস্তা রেডি সকালের, আর লীলাবতী বোটেই দেখতে পাচ্ছেন নাস্তা রেডি করা আছে। এই একটি পরিবেশে বসে নাস্তা করবো আমরা, আমাদের খুবই ভালো লাগতেছে।
লীলাবতী বোটে আমাদের নাস্তার মেনুতে ছিল চিকেন বিরিয়ানি, চিকেন ফ্রাই এবং সাথে ডিম সালাদ। কয়েক বছর আগেও এই হাওরে ভ্রমণ থাকা সব কিছুই ছিল বেশ কষ্টকর, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পর্যটকদের স্বাচ্ছন্দ্য ও চাহিদার সঙ্গে খাপ খাইয়ে হাওর ভ্রমণের জন্য এখন মিলছে নানা সুযোগ সুবিধা, যা ভ্রমণকে করেছে সহজ ও আরামদায়ক।
গাইস, টাঙ্গুয়ার হাওর ভ্রমণে হাউস বোটের সামনে দোলনায় বসে এভাবে প্রকৃতি দর্শন খুবই উপভোগ্য। হাওরে এই অংশে পানি একটু কম থাকায় আমাদের বোটটি স্লো যাচ্ছে, আর স্লো যাওয়াতে এই জায়গার দৃশ্যটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারতেছি আমরা। দেখতেই পাচ্ছেন কি সুন্দর দৃশ্য। সাখাওয়াত ভাই, এটা কি কক্সবাজার?
হ্যাঁ ভাই, এটা কক্সবাজারের সি বিচ, শুয়ে আছি।
সত্যি সামনের দৃশ্যটি খুবই উপভোগ্য একটি দৃশ্য, একদম 360 ডিগ্রি অ্যাঙ্গেলে দেখতে পাচ্ছেন টাঙ্গুয়ার হাওরকে।
মেঘলা আকাশ, সাথে তীব্র বাতাস, ক্ষণে ক্ষণে ঝরছে ঝিরিঝিরি বৃষ্টি। উত্তাল হাওরের ঢেউয়ের উপর দুলতে দুলতে সাই সাই করে ছুটে যাচ্ছে আমাদের বোটটি টাঙ্গুয়ার হাওরের দিকে।
তবে এখানে আসতে হলে অবশ্যই সাঁতার জানা থাকলে ভালো হয়, আর যদি সাঁতার জানা না থাকে তাহলে ওই সামনেই লাইফ জ্যাকেটের ব্যবস্থা আছে আমাদের বোটে। এরকম প্রত্যেকটি বোটেই সবার জন্য লাইফ জ্যাকেটের ব্যবস্থা আছে। অবশ্যই লাইফ জ্যাকেট আছে কিনা শিওর না হয়ে টাঙ্গুয়ার হাওরে কেউ ভ্রমণে আসবেন না। দেখতেই পাচ্ছেন এই যে লাইফ জ্যাকেট, এবং এখানে কিছু বয়াও দেখা যাচ্ছে, যদিও বয়া কোনো কাজে আসবে না, কিন্তু লাইফ জ্যাকেটগুলো কাজে আসবে।
প্রত্যেকের জন্য লাইফ জ্যাকেট।
আর এই ঢেউ দেখতে পাচ্ছেন, হাওরে প্রচুর ঢেউ।
গাইস, আমি এখন শুয়ে আছি আমাদের হাউস বোটের রুফটপে থাকা কটকিটে। আর এই কটকিটে শুয়ে শুয়ে আমি হাওরের প্রকৃতি উপভোগ করছি। আর আজকে যেহেতু বৃষ্টির দিন, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সাথে ঝিরিঝিরি বাতাস, এই ধরনের আবহাওয়া খুব একটা পাওয়া যায় না। আমি কয়েকবার এসেছি কিন্তু এই ওয়েদারটি আমি কখনো পাইনি। তবে আলহামদুলিল্লাহ এবার এই ওয়েদারটি পেয়ে আমি খুবই আনন্দিত।
এবার উল্টাই এখন।
গাইস, আমাদের নৌকাটি আবার আটকে গিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন হাওরের মাঝখানে একটি বাড়ি, এবং তারা কত কষ্ট করে জীবনের সাথে যুদ্ধ করে এখানে বসবাস করে। আর এখানে কিছু মাটি দেখা যাচ্ছে, হয়তো রাস্তা ছিল, ভেঙে গিয়েছে। এই রাস্তার মধ্যেই আমাদের বোটটি আটকে গিয়েছে। বোটের যারা আছে তারা খুব ট্রাই করতেছে এটা ছোটানোর জন্য। হয়তোবা এই জায়গা দিয়ে একটি রাস্তা ছিল, এখান দিয়ে মাটি দেখা যাচ্ছে। ভাইয়েরা প্রাণপণ চেষ্টা করছে বোটটি ছোটানোর জন্য। এই যে রাস্তাটির ভাঙা অংশ, এখান দিয়ে কিছু অংশ রাস্তা এবং এখান দিয়ে কিছু অংশ রাস্তা, এই মাঝখান দিয়ে যে রাস্তাটি ভেঙে গিয়েছে ঠিক ওই জায়গায় আমাদের বোটটি আটকে গিয়েছে। ওই বোটটিতে আমাদের অফিস থেকে আরেকটি গ্রুপ এসেছে 18 জনের, তো তারা এখান থেকে ছুটে গিয়েছে। আচ্ছা, আমরা মনে হয় পিছনে আসলে ভালো হয় না? আমরা এখন পিছনে চলে এসেছি বোটের, যাতে বোটটি পিছন দিকে চলে আসে। গাইস, আমাদের এই বোটটি এই যে রাস্তার মধ্যে আটকে গেছে, ভাঙা রাস্তা। এখন আমরা সবাই নেমে ধাক্কায়া এই বোটটিকে ছুটাবো এবং আমাদের কয়েকজন অলরেডি নেমে গিয়েছে পানিতে, পানির খুব স্রোত।
আমরা এটাকে ধাক্কে এখন উজান থেকে ভাটিতে নিয়ে যাব, তারপরেই আপনারা দেখবেন এই আমাদের প্রতিক্রিয়া।
এই তো অনেক ছুটে গেছে।
পিছন দিকে, ওইদিকে।
আমাদের আহসান ভাই, সাইফুল ভাই, পলাশ মামা খুব অক্লান্ত পরিশ্রম করতেছে এই বোটটিকে, এই হাউস বোটটি ভিড় থেকে
হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
কি ব্যাপার, আপনি নামেন না কেন?
পাড় থেকে মাটির মধ্যে আটকে গেছে।
আসেন আসেন,
এই যে এই এই ভাইও এখন সহযোগিতা নামতেছে, সহযোগিতার হাত বাড়িয়ে দিন ভাই। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাস।
আচ্ছা, ওই সামনের থেকে ধাক্কা দে, সামনের থেকে। তাহলে এখান থেকে ধাক্কা দে। ওকে, আমরা প্রাণপণ চেষ্টা করছি এই বোটটিকে ছুটানোর জন্য।
রাইট রাইট।
আচ্ছা, পিছন দিকে দেন, পিছন দিকে দেন। ওইদিকে নাকি?
এই সব দাও আমার কাছে দাও। এই পাবে না, এই পাবে না। ও তুমি এই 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 এই
গাইস, আমাদের বোটটি আটকে গিয়েছে, আর এখানে আমরা কিছু
হ্যাঁ এই ওটা দাও।
মাছ ধরার কিছু বক্স পেয়েছি, চায়না জাল। তো এর মধ্যে বেশ কিছু মাছ।
এই তো এই তো এই তো এই কেউ এরা পুরাতন বোতল দাও না ভাই।
ও ফাইন, চিংড়ি মাছ।
এই
আরে পলি হইলে হইব, পলি আছে না,
কোন পলি? পলি তো আসেই নি। ও পলিথিন,
পলিথিন। এর রান্না হবে।
হ্যাঁ এখন রান্না হবে। আমরা একটা একটা করে হ্যাঁ
সবগুলোর মধ্যে দেখেন, সবগুলোই মাছ আছে অনেক।
এইভাবে না, এই এনে ধরে ধরে রাখতে হবে, থাকতে পারে এমনি বেরোবে না থাকলে।
ওই যে একটা, ওই যে একটা, ওই যে চিংড়ি, চিংড়ি। আচ্ছা
এগুলো সব আমরা একটা একটা করে খাবো, এক একটা করে একদম বারবিকিউ করে।
হ্যাঁ, এর মধ্যে আছে, এর মধ্যে আছে। এই যে, আরো দুটো বেরিয়েছে। শুনুন ভাই,
আরে মাছ আমার এই দাদা পাঠিয়ে গেছে জাল।
এই গেল, এটা গেল, লাফ দিয়ে গেছে গা। এই লাফাইতেছে, ধরেন।
চিংড়ি মাছের ডিম আছে।
এই সেই চিংড়ি,
ডিম আনা চিংড়ি মাছ, একদম লাইভ চিংড়ি মাছ আমরা ধরলাম,
আমার কাছে অনেকেই বলছে যে মাছ নিয়ে যেতে, আমি এই মাছ নিয়ে যাবো ঢাকায়।
এই যে একটা, এই যে একটা,
এই শেষ মাছ শেষ
একদম হাওড়ের মাছ।
এই যে একটা, এই যে একটা, এই যে একটা।
না, অনেকেই বলছে যে
এক মাছগুলি সব বোতলে ভরা হচ্ছে।
বোতল জাত করা হলো।
হ্যাঁ, এখন পানি দিয়ে রাখেন, জীবিত রাখতে হবে। আরো আছে ওই যে পিছনে, পিছনে।
এই যে, যে, যে।
হ্যাঁ
দেখেন, বোতল যে ভাই না পড়ে তাহলে সব শেষ।
না না না, আরে ভিজেন কি হইছে?
ভিজেই তো গেলাম। থাক থাক থাক, এই তো ওরে
আর এতটুকু ঠিক আছে।
এই তো।
হ্যাঁ, এই ট্যাংরাটা খাবে হচ্ছে পলাশ ভাই।
ইয়েস,
আবিষ্কারক আমি, আর ট্যাংরা খাবে পলাশ ভাই না
যে আবিষ্কার করে সে খাইতে পারে না, অন্যরাই খায়।
আপনি এটা আপনি দেখবেন কি যদি খুলেছে এই বিষয়টা বুঝতে পারে,
আমাদের বোটের ব্রেক নাই, ব্রেক খুলে ফেলছে।
এই কিন্তু খুলেছে এই বিষয়টা দেখাশোনা টিউটোরিয়ালে রাখেন নাই।
গাইস, আমাদের এই বোটের পাখা এবং বোটটি যে ডানে বাঁয়ে নেয় বৈঠা, ওই বৈঠা খুলে ফেলা হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে এখানে মেশিন খোলা, এই মেশিনটি খোলা। এখন আমাদের বোটটি এমনি এমনি চলতেছে, ঘুরতেছে বাতাসে। জায়গাটা খুব রিস্কি। গাইস, আমরা একেবারেই মেঘালয় পাহাড়ের কাছে চলে এসেছি। এখান থেকেই মেঘালয় পাহাড় দেখা যাচ্ছে। আর আমাদের ওই বোটটি হয়তোবা এখানে এসে দড়ির সাহায্যে আমাদের বোটটিকে নিয়ে যাবে। আর এখান থেকেই মেঘালয় পাহাড় দেখা যাচ্ছে। গাইস, এই বোটটি এসেছে আমাদের রেস্কিউ করার জন্য। এদের সামনে যে বোটটি দেখতে পাচ্ছেন, এই বোটটি এবং আমাদের এই বোটটি একই মালিকের। তো ওই বোটটি আমাদের রেস্কিউ করার জন্য আসছে। এখন আমাদের বোটের সাথে ওই বোটের দড়ি বেঁধে তারপর নিয়ে যাওয়া হবে। এবং আমাদের বোটের যে পাখাটি ওই বোটের সামনে দেখতে পাচ্ছেন।
একজন নামো রে ভাই, একজন নামো।
একজন নামেন, একজন নামেন,
আবার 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 আবার, এই তো, এই তো, আবার আবার, রেডি রেডি, এই ইয়েস, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কুইক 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 কুইক।
বাঁধেন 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 বাঁধেন। হুররা!
শেষ পর্যন্ত ওই বোটটির সাথে আমাদের এই বোটটির দড়ি বাঁধা হয়েছে। মূলত আজকে হাওরে অনেক বাতাস, এজন্য কোনোভাবেই আমাদের বোটটির দিক নির্দেশনা ঠিক করা যাচ্ছিল না। আর আমাদের বোটটির যেহেতু পাখা খোলা, বোটটি নোঙর করে এখানে এই বোটটির জন্য অপেক্ষা করতে হয়েছে। আর বাতাসের কারণে এই বোটটিও ভিড়তে পারছিল না। এখন এই বোটটি ভিড়ে আমাদের রেস্কিউ করছে। এখন ওই পাখাটি আমরা নিয়ে আসব।
আসলে এই কাজটি খুব রিস্কি, এখানে এত বাতাস হাওরের মধ্যে। বুইরা বুইরা এ বুইরা। অনেক চেষ্টার পর আমাদের বোটটি ঠিক করতে সক্ষম হয়েছি। এখন আমরা আবার যাত্রা শুরু করেছি ওয়াচ টাওয়ারের দিকে। তো সামনে দেখতে পাচ্ছেন মেঘালয়ের পাহাড় দেখা যাচ্ছে, এই সম্পূর্ণ হচ্ছে মেঘালয়ের পাহাড়। তো আমাদের বোটের লোকজন যারা আছেন তারা অনেক ট্রাই করে এই বোটটি ঠিক করেছেন, ইভেন আমরাও অনেক সহযোগিতা করেছি। তো এখন আমাদের বোটটি চলছে। এখন আমাদের মূল আকর্ষণ হচ্ছে Tanguar Haor watch tower.
Tanguar হাওরের আয়তন ১০০ বর্গ কিলোমিটার। বর্ষাকাল এই হাওর ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময়। মেঘালয়ের ঢলে নেমে আসা পানিতে তখন হাওর কানায় কানায় পরিপূর্ণ হয়ে ওঠে। এই জলরাশির উপর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে হিজল ও করজ গাছের বন। তখন হাওরের গ্রামগুলোকে মনে হয় যেন পানির উপর ভেসে থাকা ক্ষুদ্র কিছু দ্বীপ। দূরে মেঘালয় রাজ্যের পাহাড়, ঝর্ণা থেকে নেমে আসা স্বচ্ছ পানি, মৃদুমন্দ ঢেউ, অগণিত পাখির কলতান আগত পর্যটকদের মন ভুলিয়ে দেয়।
গাইস, আমরা এখন চলে এসেছি টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারের কাছে। এই সামনেই দেখতে পাচ্ছেন যে হিজল গাছগুলো আছে, এখান থেকেই টাঙ্গুয়ার হাওর শুরু। তো অনেক কষ্টের পর আমরা আসতে পারলাম টাঙ্গুয়ার হাওরে। আমাদের বোটটি একটি ভাঙা বাঁধে আটকে গিয়েছিল, তা না হলে আমরা আরো আগে চলে আসতাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি। আর এই পাশেই দেখতে পাচ্ছেন এখানে মানুষ কত কষ্ট করে বসবাস করছে, এই হাওরের সাথে যুদ্ধ করে তারা এখানে বসবাস করে। এখানে কিছু বাড়িঘর দেখা যাচ্ছে। গাইস, আমরা অলমোস্ট চলে এসেছি ওয়াচ টাওয়ারের কাছাকাছি। আমরা এখন দুই পাশেই, এক পাশে হচ্ছে গ্রাম, আরেক পাশে হচ্ছে হিজল গাছ। আমরা ঠিক তার মাঝখান দিয়ে চলে যাচ্ছি ওয়াচ টাওয়ারের দিকে। দেখতেই পাচ্ছেন আমাদের ট্যুরমেটদের পিনিং চলছে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। গাইস, আমরা এখন চলে এসেছি টাঙ্গুয়ার হাওর ওয়াচ টাওয়ারের কাছে। আর এই জায়গাটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত জায়গা, এখানে সবাই গোসল করে। এই পাশেই হচ্ছে ওয়াচ টাওয়ার। তো আমরা এখন এখানে নামবো, পানিতে ঝাপাঝাপি করব। আর এখানে আসলে অবশ্যই এই লাইফ জ্যাকেট পরতে হবে। দয়া করিয়া যারা টাঙ্গুয়ার হাওর ঘুরতে আসবেন লাইফ জ্যাকেট অবশ্যই পরে পানিতে নামবেন। হাই, আমরা এখন আছি টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারে। ভাই, টাঙ্গুয়ার হাওরে আমরা চা খাচ্ছি। বৃষ্টি বিলাসে টাঙ্গুয়ার হাওর, সাথে গরম চা। আমি এখন টাঙ্গুয়ার হাওরে ঝাঁপ দিচ্ছি।
টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারের হিজল এবং করজবনে যারা গোসলে নামবেন এই স্যাঙ্গা পোকা থেকে সাবধানে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আগামী পর্বে সুনামগঞ্জের বাকি পর্যটন কেন্দ্রগুলো আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন এবং YouTube channel Polash vlogs BD subscribe করে সাথেই থাকবেন। ধন্যবাদ।